জমিটা আমার দখলে আছে, তাদের দখলে নাই বলেই তো তারা গুন্ডা বা মানে বেআইনি কর্মকাণ্ড চালাচ্ছে। আপনারা দেখে আসেন, তারা এখনো ভাঙচুর করতেছে, তারা লুটপাট করতেছে। তাদের দখলে থাকলে তো তারা ভাঙচুর করবে না। তারা তাদের দখলে নাই বলেই তারা ভুয়া দলিল দেখে দেখায়া সেই আশায় নেওয়ার চেষ্টা করতেছে এবং আমার বাড়িঘর ভাঙচুর করতেছে তারা। আমার পৈতৃক সম্পত্তি বিগত সরকারের কিছু গুন্ডা বাহিনী, আকিফুল ইসলাম, কাউন্সিলর তহিদুল, তৎকালীন সরকারের আমল থেকে জমি দখলের চেষ্টা করতেছে। আমি জায়গাতে অবস্থান ঠিকমতো করতে পারি না, যখন তখন আমার কাছে এসে চাঁদা চায়, আমি দিতে অস্বীকার করি। অস্বীকার করলে তারা পুরো জমিটা দখল করার পায়তারা করতেছে। আকিফুল ইসলাম একটা দলিল তো বানায়, দলিলটা বাতিল সে আমি মামলা করছিলাম কোর্টে, সেই মামলার রায় আমি পাইছি। রায় পাওয়ার পরেও আমি জমিতে অবস্থান করার পরেও তারা ভাঙচুর, লুটপাট করতেছে। আমি এটারই বিচার চাচ্ছি আপনাদের কাছে। আসসালামু আলাইকুম, আমি মশিউর রহমান। আমি বিগত ফেসিবাদ সরকারের আমলের সন্ত্রাসী বাহিনী, সরকারের পোষা দালাল, সরকারের ফেসিবাদ সরকারের আমলের গুন্ডা বাহিনীদের অত্যাচারে অতিষ্ঠ একজন মানুষ। আমি আপনাদের সামনে সুবিচারের আশায় এসেছি। ফেসিবাদ সরকারের আমলের কাউন্সিলর তহিদুল ইসলাম, আকিফুল ইসলাম টুটুল, তৎকালীন সরকারের, জি? তৎকালীন সরকারের আমলের উচ্চ পদস্থ কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা আলিম মাহমুদের ভাগ্নি জামাই পরিচয় দিয়ে আমার উপরে অমানসিক অত্যাচার, আমার ঘর বাড়ি লুটপাট করে আমার জায়গা দখলের বিভিন্নভাবে বিভিন্ন সময় চেষ্টা করে আসছে। আমি আপনাদের সেই আমলের লোকজন, সেই সরকারের, ফেসিবাদ সরকারের আমলের সেই গুন্ডা বাহিনী, তাদের কর্মকাণ্ড এখনও চলমান আছে। আমি উক্ত জমির মধ্যে আমি আমার সন্তান, আমার স্ত্রী সন্তান, আমার পরিবার পরিজন নিয়ে শান্তিতে বসবাস করতে পারছি না। আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা বিষয়টা সহৃদয় দৃষ্টিতে দেখে আমার উপরে, আমার পক্ষে যাতে সুবিচার হয়, এটা আমি আপনাদের কাছে কামনা করছি। 2014 সালে ডাক্তার গিয়াসউদ্দিন মিয়ার কাছ থেকে আমার বাবা ক্রয় করেন।
যার দলিল নাম্বার 5310, 6 শতক জমি। এই দাগে আরও 12 শতক জমি সাহেরা বানুর কাছ থেকে আমার বাবা ক্রয় করেন 4/2/14 সালে 1791 নম্বর দলিল মূলে। মোট আমি 24 শতক, সরি, 18 শতক জমিতে অবস্থান করতেছি। সেখানে আমার আরও এক জ্যাঠার 6 শতক জমি আছে। আকিফুল ইসলাম টুটুল, আলিম মাহমুদ তৎকালীন সেই সন্ত্রাসী ফেসিবাদ সরকারের আমলের পুলিশ কর্মকর্তা, তার পরিচয় দিয়ে একটি ভুয়া দলিল তৈরি করে আমাকে দেখায় এবং আমার ঘর বাড়ি লুটপাট করে। আমার ঘর বাড়ি লুটপাট করে গত 19 সালের ডিসেম্বর মাসের 9 তারিখে এবং দলিলটি তৈরি করে 2019 সালের ডিসেম্বর মাসের 12 তারিখে, যেটি একেবারেই অবৈধ। লুটপাট করার পরে জমি দলিল একটি যে দেখায় সে একটি ভুয়া এবং জাল দলিল দেখায় এবং যে দলিলটি আমি মামলা, পরবর্তীতে আমি কোর্টে একটি মামলা আনয়ন করি, যে মামলার নাম্বার যে দলিল নাম্বার 20668 একটি দলিল, ভুয়া দলিল তৈরি করে। পরবর্তীতে আমি জেলা যুগ্ম প্রথম আদালতে ভুয়া দলিল বাতিলের জন্য 49/24 মামলা আনয়ন করি এবং সেই দলিলটি বাতিল, মহামান্য আদালত দলিলটি বাতিল করে এবং দলিল আমাকে আকিফুল ইসলাম টুটুলকে নির্দেশ প্রদান করে আমাকে আমার জমি আমাকে যাতে অত্যাচার না করে, এরকম রায় প্রদান করে, দলিল বাতিল এবং জায়গাতে অবস্থান না করার নির্দেশ প্রদান করে। আমি আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে গত 2রা অক্টোবর 25 তারিখে, গত 2রা আগস্ট 25 তারিখে আমি আমার পৈতৃক সম্পত্তিতে অবস্থান করাকালে আকিফুল ইসলাম টুটুল, আওয়ামী লীগের সেই গুন্ডা বাহিনীর পরিচালক, আওয়ামী লীগের কাউন্সিলর তহিদুল ইসলামের দোসর, সহযোগী পলাশ, পাপ্পু, আনসারুল্লাহ বাবু সহ বেশ আরও প্রায় 1 থেকে 150 জনেরও বেশি গুন্ডা বাহিনী আমাকে আমার ঘর বাড়িতে আক্রমণ করে এবং আমাকে নির্যাতিত, নির্যাতন, আমার উপর অমানবিক নির্যাতন চালায়। আমি আমার পরিবার পরিজন নিয়ে প্রাণনাশের হুমকি সহ রাস্তাঘাটে চলাফেরা করতে পারছি না, নিরাপত্তাহীনতায় ভুগছি, নিরাপদে বসবাস করতে পারছি না। আপনাদের কাছে আমার জুলাই বিপ্লব পরবর্তী সময়ে এখনও আওয়ামী লীগ এবং পুলিশের বড় কর্মকর্তার পরিচয় কিভাবে দিয়ে দখলদাররা আবারও পৈশাচিক পৈতৃক সম্পত্তি থেকে আমাকে উচ্ছেদের পায়তারা করতেছে, বিষয়টি খুবই আশ্চর্যজনক। তারা আবার আমার পরিবার পরিজনকে মেরে ফেলার হুমকি দিচ্ছে। বিষয়টি তদন্ত করে আমি সহ আমার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করা এবং পৈতৃক সম্পত্তি আওয়ামী লীগ ফেসিবাদের লোলুপ দৃষ্টি থেকে রক্ষা করার অনুরোধ জানাচ্ছি। আপনারা সাংবাদিক ভাইরা সচেতন সমাজের বিবেক, আমি আপনাদের ন্যায় পরায়ণ পুলিশ কমিশনার আমার এই আর্জি দ্রুত তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করতে আপনাদের সুমহান মর্জি হয়। সাহেরা বানু উনি জমি ক্রয় করে 12 শতক 89 সালে। তাহলে 89 সালে আমার আপন জ্যাঠা যে জমি ক্রয় করেন, ওনার একটা মাত্র মেয়ে, কোনো ছেলে সন্তান নাই। ওনারা সবাই দেশের বাইরে থাকার কারণে ওই জমি আমাকে আমার বাপকে লিখে দেয় আমার সাহেরা বানু, আমার বড় আম্মা। আর আমার জ্যাঠা ডাক্তার গিয়াসউদ্দিন মিয়া দ্বিতীয় বিয়ে যখন করে তখন এই দ্বিতীয় ওয়াইফ আয়েশা আক্তার, এই আয়েশা আক্তার জমিটা 7 সালে আমার ওই জ্যাঠার কাছ থেকে লিখে নেয়। আমার জ্যাঠা এই জমিটা 7 সালে লিখে নেওয়ার পরে উনি উত্তরায় আমাদের একটা বাসা আছে, সেই বাসাটাও লিখে নেওয়ার চেষ্টা করে। আমার বড় আব্বা তখন বলে যে আমার ছেলে নাই, আমার ভাইয়েরা, আমার ভাতিজারা, আমার ভাইয়ের সন্তানেরা হকদার আমার সম্পদের। তো আমি যদি তোমাকে সব দেই তাহলে আমার হকদার যারা, আমি তাদেরকে কি জবাব দেব? তখন বলে যে আমাকে এই জমি তাহলে ফেরত দাও। তখন আয়েশা পুনরায় এই 12 শতক রংপুরে মুলাটোল পাকার মাথায় যে 12 শতক জমি, এই জমিটা 14 সালে বড় আব্বার নামে আবার ফেরত দেয়। জমিটা ফেরত দেওয়ার পরে আমার বড় আব্বা ডাক্তার গিয়াসউদ্দিন মিয়া ওনার আপন দুই ভাইকে জমিটা রেজিস্ট্রি করে দেয়। দুই ভাইয়ে 6 শতক করে তখন মালিক হয়। আর আমার যে বড় আম্মা, বড় বড় আম্মা, উনি 12 শতকেই আমার আব্বাকে পাওয়ার অফ অ্যাটর্নি মূলে, যে পাওয়ার অফ অ্যাটর্নিতে সম্পূর্ণ জমি হস্তান্তরযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি মূলে লিখে দেয়, দিয়ে উনি থাকে আর কি। তো আমার আব্বা পরবর্তীতে ওই জমিটা আমার নামে লিখে দেয় 12 শতক। আর আমার বড় আব্বার কাছ থেকে যে জমিটা পায় ওই জমিটাও 6 শতক যে পাইলো বড় আব্বার কাছ থেকে, ওটাও লিখে দেয় আমাকে। 14 সালেই ওই দলিলটা লিখে দেয়। তো আমি 14 সালে দুইটা জমিরই মালিক হলাম। আর আকিফুল 19 সালে এসে কিভাবে জমির মালিকানা দেখায়, যে জমিটা 14 সালেই হস্তান্তর হয়ে গেল, যে কথাগুলো এ বলে সম্পূর্ণ ভুয়া বানোয়াট এবং তৈরি করা দলিল দেখায়া ক্ষমতার জোরে আওয়ামী লীগ সরকারের, ফেসিবাদ সরকারের জোর দেখিয়ে জোর করে জমি নেওয়ার চেষ্টা করতেছে। সেই চেষ্টাই এখনো অব্যাহত রাখছে সে।
9 তারিখ। আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, আমি আজ 7 বছর ধরে আমি ভুগতেছি, আমি নিজের বাসায় থাকতে পারতেছি না, আমি আমার বাচ্চা কাচ্চাদেরকে নিয়েও থাকতে পারতেছি না ওদের অত্যাচারে। ওরা আমার মেয়ে বাচ্চা কাচ্চা, আমার ছেলে মেয়ে স্কুলে যাইতে পারে না, কলেজে যাইতে পারে না, হুমকি ধামকি, আমার স্বামীকে মারার চেষ্টা করতেছে এবং কি আমার বাসায়ও হামলা করে যখন তখন। আপনাদের আমি স্বাধীন দেশে আমি কেন আমি এই বিচার পাবো না? কেন প্রশাসন চুপ থাকে? কেন প্রশাসন ওদের পক্ষপাতিত্ব করে? আমি এটাই আপনাদের কাছে চাচ্ছি যে আপনারা এটা খতিয়ে দেখেন। আমি আমার বাসায় ঠিক মতো শান্তি মতো আমি ঘুমাইতে পারি না ওদের অত্যাচারে। আমাদেরকে বারবার আমার বাসা লুটতরাজ করে, বারবার আমার কাছে যায় ফেসিবাদ সরকারের দোসরেরা। আকিফুল, আনসারুল, পাপ্পু, কাউন্সিলরের এরা ডাইন হাত, এবং আলিম মাহমুদের স্যারের জামাই হচ্ছে আকিফুল ইসলাম টুটুল। এরা উচ্চ ক্ষমতা দিয়ে তখন থেকে আমাকে অত্যাচার করে আসতেছে। ফেসিবাদ সরকার যাওয়ার পরেও এরা কিভাবে সাহস পায় আমার বাসায় এরকম করে অত্যাচার করার? যেখানে আমরা পৈতৃক সূত্রে জমির মালিক, সেখানে আমাদের বাসায় এরা কিভাবে হামলা করে বারবার। আমি চাই যে আপনারা এটা খতিয়ে দেখেন, ওরা কেন আমার সাথে এরকম। আমার বাসায় আমি নিরাপত্তা চাই, শান্তি চাই। আমার বাসায় বাচ্চাদেরকে নিয়ে যাতে আমি স্কুল কলেজ যাওয়া আসা করতে পারি। আমার বাচ্চার অ্যাডমিশন শেষ হয়ে যাচ্ছে, তারপরে আমি ভয়ে নিয়ে যেতে পারি না, রাস্তাঘাটে ধরে আমাদেরকে মারার চেষ্টা করে, রিক্সা আটকায়। কেন এগুলা ওনারা করে? আমাদেরকে কেন বাসায় ঠিক মতো শান্তিভাবে থাকতে দেয় না? আজকে 7টা বছর ধরে ওরা আমাদের সঙ্গে এরকম করতেছে।
এর আমি কোনো বিচার পাই না, কোথাও গিয়ে বিচার পাই না। যেখানেই যাই ওরা উচ্চ পদস্থ লোক দিয়ে এরা এগুলা টানাবানা করে। এখনো কি আওয়ামী লীগ সরকার দেশে আছে যে আমরা বিচার পাই না?
আমার একটাই মাত্র মেয়ে। আমি শুরু থাকি শেষ পর্যন্ত ওদের সঙ্গেই থাকি। আমার স্বামী মারা গেছে, আমি মশিউর রহমানের শাশুড়ি। আর এই দুই সন্তান আমার, একজন নাতনি একজন নাতি, এরা তখন ছোট ছোট ছিল। শুধু মশিউর রহমান ওই দিন আমাকে একটা কথাই বলছে, বাড়িতে যখন আমি যে কি চাল আনতে গেছি, শুধু একটা কথাই বলছে যে মা আপনি কোথায়? না বাবা আমি রাস্তায় যাচ্ছি। এই কথাই শুধু সে বলতে পারছে আমার সঙ্গে, আর কোনো কথা বলতে পারে নাই। আমি তখন আসি দেখি যে বাড়ি ঘর দুয়ার সব লুট, এই দুই সন্তান নাই, আমার মেয়ে জামাইও নাই, ওরা জিম্মি করে রাখছে। তখন আমি পাগলের মতো ছোটাছুটি করি, দুই সন্তানকে পাই। এই সন্তানের হাত থেকে ভাতের প্লেট, পরীক্ষা ওই টাইমে কিন্তু পরীক্ষা, এই সন্তান, এই শিশু সন্তান প্লেতে যখন এ পড়ে, এই প্লেতে যখন পড়ে, এ তখন ক্লাস 5-এ পড়ে, দাঁড়াও, তাহলে হাত থাকি প্লেট কাড়ি নিয়ে প্লেট ফিকে দিয়েছিল, এ হাত পর্যন্ত কাটা গেছিল, ছোট শিশু বোঝে নাই।
ওই খাতা পরীক্ষা
এই আঁকি ফুলেই কাটিয়ে নিয়েছিল। আর এই যে পাপ্পু, মেইন হলো পাপ্পু। কেন
আকিফুল।
এত বড় ক্ষমতা আঁকি ফুলের? আমার এই আঁকি ফুল আলিম মাহমুদের জামাইয়ের ক্ষমতা, উনি এই যে কি স্বাধীন, আমরা এখন স্বাধীন দেশে বাস করতে চাই। ছাত্র জনতা তো ফেসিবাদ সরকার নাই। আমি বলবো যে এখনো কেন ফেসিবাদ সরকারের লোকজন কি জন্য এত বড় তাদের ক্ষমতা দেখাচ্ছে? এরা কি টাকার প্রভাব দেখাচ্ছে না ক্ষমতার প্রভাব দেখাচ্ছে? আমি এটাই যে আপনাদের কাছে আমার বিনোদন অনুরোধ, আমার সন্তান যেন স্বাধীনভাবে ওখানে বাস করতে পারে, স্বাধীনভাবে যেন বাস করতে পারে। এই সন্তানদের লেখাপড়া কেন এদের এত ক্ষমতা, কি জন্য এদের এত ক্ষমতা দেখাচ্ছে? তাইলে আমাদের রংপুর শহর এখনো কি ফেসিবাদ সরকারের লোকজন আছে? কিভাবে বাস করে? আপনারা সাংবাদিক ভাই আছেন, আপনারা খুঁটিয়ে দেখেন কোথায় এই ফেসিবাদ সরকারের দোসরেরা লুকিয়ে আছে। আপনাদের কাছে আমার বিনোরোধ একটাই কামনা, আমি অনুরোধ করছি আপনাদের কাছে, হাত জোড় করে বলতেছি, আমি হাত জোড় করে বলতেছি, আপনারা খুঁটিয়ে দেখেন কেন।